صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
Keramot ইচ্ছে করে তারা দেখান না, মাঝে মাঝে দেখাইতে বাধ্য হন। হযরতে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহি তিনি ছোট্ট একটা জায়নামাজে করে তার তিনশো ষাট জন সঙ্গী সাথীকে তিনি সুরমা নদী পার করিয়েছেন। তাহলে কি মানুষগুলি ছোট হয়ে গিয়েছিল না জায়নামাজ বড় হয়ে গিয়েছিল? আমরা এই ব্যাখ্যায় নেমে তর্ক বিতর্ক করে কোনো ফায়দা নাই। আমাদেরকে এইটাই বুঝতে হবে যে তিনি তিনশত ষাট জন মানুষকে একটা মাত্র জায়নামাজে চড়িয়ে তিনি সুরমা নদী পাড়ি দিয়েছেন। এই সুরমা নদীর এখনো যেই নৌকা সুরমা নদী পার হয়, আমি কিছুদিন আগে গিয়েছিলাম, আমি সুরমা নদী পার হওয়ার সময় ভয় পেয়েছিলাম যে ঢেউ আসে, নৌকা মনে হয় ডুবে গেল ডুবে গেল এরকম করতেছে। আর একটা জায়নামাজের মধ্যে তিনশো ষাট জন মানুষ ওই জায়নামাজ দিয়ে পাড়ি দিয়েছেন, তাদের ভয়ও ছিল না, ভীতিও ছিল না। আর এই ঘোষণা তো Allah র পক্ষ থেকে। বলি সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Allah র ওলিদের না আছে কোনো টেনশন আর না আছে কোনো ভয়। তারা অ্যাটম বোমাকে ভয় পান না, তারা রকেট লঞ্চারকে ভয় পান না, তারা একে সাতচল্লিশকে ভয় পান না, তাদের কোনো ভয় নাই। আমরা ইতিহাস থেকে জানি বালাকোটের আন্দোলনে, ইংরেজ বিরোধী ওই আন্দোলনে, ওই যুদ্ধে বালাকোটের আন্দোলনে হযরতে নিজামুদ্দিন ইয়াতে মিরসরাইতে নিজামপুরি, নূর মোহাম্মদ নিজামপুরি সুফি নূর মোহাম্মদ নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। যদি সম্ভব হয় যাবেন, জিয়ারত করে আসবেন। আমি গিয়েছিলাম। যে আমরা ইতিহাস থেকে জানি সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি ওই ইংরেজদের নিক্ষেপিত বোমাগুলি তিনি নিজের হাতে ধরে সেইগুলিকে আবার তাদের দিকে নিক্ষেপ করেছেন। এই বোমা তার হাতে ফুটে নাই, মুসলমানদের শিবিরে এসে ফুটে নাই। ওই বোমা যখন তিনি ফেরত পাঠিয়েছেন তখন ইংরেজদের শিবিরে গিয়ে সেই বোমা ফেটে তাদেরকে এই বোমা নিস্তেনাবুদ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। Allah র ওলিদের ওই অ্যাটম বোমার ভয় নেই, দারিদ্র্যের ভয় তাদের কাছে নাই, অভাবের কোনো ভয় তাদের কাছে নাই, তাদের কোনো টেনশন নাই, তারা কোনো চিন্তা নাই, তারা নিশ্চিন্তিত। কি পরকালে তাদের কোনো কাঠিন্যতার মুখোমুখি হতে হবে কিনা, মুনকার নাকিরের প্রশ্নের সম্মুখীন হতে হবে কিনা, হাসরের ময়দানে বিচারের মুখোমুখি হতে হবে কিনা, এই চিন্তা ভয় তাদের নেই। মাওলানা ইউনুস আল কাদের সাহেব বলেছেন যে শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা নৌকায় করে তিনি তার সঙ্গী সাথী নিয়ে এসেছেন। আসলে তো তিনি ছোট্ট নৌকায় করে আসেন নাই, বড় নৌকায় করে এসেছেন, সেটাকে ছোট বানিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
হাতের তালুতে নিয়ে ফেলেছেন। তো এখন যদি কেউ বলে যে এত বড় একটা নৌকা হাতের তালুতে নিল কেমনে, আমি তাদের কাছে পাল্টা একটা ঘটনা আমি পেশ করি। গাউসে পাক বলছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কা খারদালাতিন আলা হুকমি ইত্তিসালিশ। বলি সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করতেছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন, আমি Allah র গোটা সৃষ্টি জগতের দিকে একসাথে আমি দৃষ্টি নিক্ষেপ করলাম। Allah র গোটা সৃষ্টি জগতের দিকে আমি একবার যখন দৃষ্টি দিয়েছি, আমি দেখতে পেলাম Allah র গোটা সৃষ্টি জগৎটা কা খারদালাতিন, একটা সরিষার মতো। গোটা সৃষ্টি জগৎ গাউসে পাকের কাছে একটা সরিষার দানার মতো। এখন আমাদের হয়তো বুঝতে কষ্ট হবে, আমাদের এই পৃথিবীটা অনেক বিশাল একটা পৃথিবী, কি বলেন ঠিক না? বিরাট একটা পৃথিবী। কিন্তু এই বিশাল পৃথিবীটা বিশাল পৃথিবীটা আমাদের যতগুলি গ্রহ আছে সবগুলি গ্রহের মধ্যে ছোট্ট একটা গ্রহ। আগে আমরা পড়েছি এগারোটা, এরপরে আরো দুইটা আবিষ্কার হয়ে তেরোটা হয়েছে। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো, তারপর পৃথিবী, গ্যাগাস, আরেকটা কি আছে। যাই হোক, পৃথিবী, এই গ্রহগুলি ঘুরতেছে, পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলি আমাদের এই চন্দ্রটার চতুর্দিকে ঘুরতেছে। তবে পৃথিবী ঘুরে না, অন্যান্য গ্রহগুলি ঘুরতেছে। এটা ছোট্ট একটা উপগ্রহ, এটা একটা গ্রহ। এই গ্রহের মধ্যে আমরা যে বাস করতেছি, এই গ্রহটাকে আমাদের কাছে অনেক বিশাল মনে হয়। এই বিশাল গ্রহটার একটা মানচিত্র যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই যে এই বিশাল পরিধির বাংলাদেশটা ছোট্ট একটা বিন্দুর মতো দেখা যায়। আমাদের এই বাংলাদেশটা পৃথিবীর গ্লোবের মধ্যে, মানচিত্রের মধ্যে ছোট্ট একটা ফোঁটার মতো। এইটা আমাদের জন্য অনেক বিশাল একটা বাংলাদেশ, কি বলেন ঠিক না? আমরা চট্টগ্রাম থেকে যখন ঢাকা রওনা দেই, তখন ফেনীর পরে কুমিল্লা শুরু হয়। কুমিল্লা শেষই হয় না, কুমিল্লা চোদ্দ গ্রাম, এই গ্রাম সেই গ্রাম, মানে চোদ্দ গ্রাম আর শেষই হয় না। তা আমি রওনা দিলে আমার ওয়াইফ বলে যে কয় গ্রাম আসছেন, আমি বলে যে চোদ্দ গ্রাম থেকে দুই গ্রাম গেছে। তো এইটা কুমিল্লা মেইন টাউন পাড়ি দিয়ে তারপর ওই দাউদকান্দি, দাউদকান্দি পাড়ি হয়ে একেবারে মেঘনা ব্রিজের গোড়া পর্যন্ত সে এই পুরাটা কুমিল্লা। তো অনেক বলে যে কুমিল্লা মনে হয় শেষই হয় না, শেষই হয় না, কিন্তু এটা কুমিল্লা ছোট্ট একটা জেলা।
চট্টগ্রাম থেকে অনেক ছোট, চট্টগ্রাম জেলা থেকে অনেক ছোট। আমি কথাটা বুঝার জন্য উদাহরণটা পেশ করতেছি। তাহলে একটার পর একটা আমরা যদি এরকম দেখি যে আমরা তো বিশাল গ্রহের মধ্যে বাস করতেছি, এই গ্রহটা যখন স্যাটেলাইট দিয়ে যখন একেবারে সৌরজগৎকে নিয়ে যখন দেখা হয়, তখন দেখা যায় যে পৃথিবী একটা ছোট্ট একটা গ্রহ, এটার চাইতে আরো বড় বড় বৃহস্পতি, শনি, এই গ্রহগুলি আরো বিশাল বিশাল, পৃথিবী থেকে অনেক বড়। কিন্তু আমরা যখন সূর্যের কাছে যখন যাই, তখন দেখি যে পৃথিবীটা সূর্যের তুলনায় তেরো লক্ষ গুণ ছোট। সূর্যটা যতটুকু, পৃথিবী তার চাইতে তেরো লক্ষ গুণ ছোট, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্যটা। তো বলে এই খবর কে দিল? সূর্য যে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, এই খবরটা কে দিল? খবরটা বিজ্ঞানীরা দিচ্ছে। তো বিজ্ঞানীরা পাল্লায় তোলে মাপছে, এক পাল্লাতে পৃথিবী আরেক পাল্লাতে আহ সূর্য উঠাইছে। তো সূর্যটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হয়েছে। আসলে ব্যাপারটা তা নয় যে এইখানে যে বিষয়টা বলা হয়েছে, এই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, এইটা একটা তারা তাদের যে টেলিস্কোপ আছে বা বিভিন্ন যন্ত্রপাতি আছে সেগুলি দিয়ে মেপে তারা আইডিয়া করেছে যে পৃথিবী থেকে এক মাইল দূরে যদি একটা এক কেজি ওজনের যদি একটা বস্তু থাকে, তাহলে পৃথিবী থেকে এক মাইল দূরে তাকে কতটুকু দেখা যায়, দুই মাইল দূরে কতটুকু দেখা যায়, তিন মাইল দূরে কতটুকু দেখা যায়। যার কারণে আমরা আমাদের মাথার উপর দিয়ে প্লেনগুলি যখন চলে যায়, হেলিকপ্টারগুলি যখন যায়, তখন আমরা দেখি ছোট্ট একটা প্লেন চলে যাচ্ছে, মনে হয় যেন আমার হাতে আঁটবে। কি বলেন, দেখি না ছোট্ট একটা প্লেন যাচ্ছে, কিন্তু এই প্লেনের ভিতরে পাঁচশো, ছয়শো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার যাত্রী। সেই প্লেনের ভিতরে, যেই প্লেনটার ভিতরে দেড় হাজার দুই হাজার যাত্রী আছে, তাহলে সেই প্লেনটা এতটুকু হবে। তাহলে এটা পৃথিবীর চাইতে দূরত্ব বেশি হওয়ার কারণে সেখান থেকে ছোট দেখা যায়। যারা জমজম টাওয়ারে উঠেন, অনেকেই বলছেন যে ওইখানে উঠলে পরে নিচে মনে হয় যেন মানুষগুলি ছোট ছোট দেখা যায়। যারা প্লেনে উঠছেন, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আমি তো কখনো উঠি নাই, আমি জিজ্ঞেস করলাম যে আপনারা যখন প্লেনে উঠেন, উপর দিয়ে যখন যায়, নিচের দিকে তাকাইলে কেমন দেখা যায়? যে নিচের দিকে তাকাইলে তো কিছুই দেখা যায় না, এখন সব মানে সমান ধোঁয়া ধোঁয়া দেখা যায়, কিছুই বোঝা যায় না। হ্যাঁ, মেঘের মতো, এই বেলাল হুজুর বলতেছে মেঘের মতো লাগে। তো আমি যে কথাটা বলতেছিলাম যে একটা সূর্য, তার যে পরিবারটা আছে, তার কতগুলি গ্রহ আছে, উপগ্রহ আছে, এই সবগুলি গ্রহ উপগ্রহ নিয়ে যে বিশাল একটা সৌরজগৎ, এই সৌরজগৎটা একটা ছায়াপথ, একটা গ্যালাক্সি, একটা ব্ল্যাক হোল, একটা কৃষ্ণ গহ্বরের কাছে ছোট্ট একটা বিন্দুর মতো, এইরকম কোটি কোটি সৌরজগৎ নিয়ে একটা ছায়াপথ তৈরি হয়। হাজার হাজার লাখ কোটি বিলিয়ন ট্রিলিয়ন ছায়াপথ নিয়ে একটা গ্যালাক্সি তৈরি হয়, একটা মিল্কি ওয়ে তৈরি হয়। এইরকম অনেক মিল্কি ওয়ে নিয়ে একটা কৃষ্ণ গহ্বর ব্ল্যাক হোল তৈরি হয়। ওই ব্ল্যাক হোলগুলি অনেকগুলি সমন্বয়ে একটা Allah সুবহানাহু ওয়া তাআলার আসমানের নিচে একটা জগৎ তৈরি হয়েছে, এটা ছোট্ট একটা জগৎ।
আমি যে কথাটা বলতেছিলাম সেই কথাটা হচ্ছে, সূর্য যখন অনেক বিশাল তখন তার গ্রহ উপগ্রহগুলি তার কাছে ছোট ছোট। সূর্য তার গ্রহ উপগ্রহগুলিকে ছোট ছোট করে তার অধীনস্থ করে রেখেছে, তার পরিবার মুক্ত করে রেখেছে। Allah সুবহানাহু ওয়া তাআলার ওলি যারা, বন্ধু যারা, যারা এই পৃথিবীতে বেলায়েত নিয়ে এসেছেন, তাদের কাছে Allah সুবহানাহু ওয়া তাআলার গোটা সৃষ্টি জগৎটা এই রকম ছোট হয়ে যায়, তাদের হাতের তালুতে এসে যায়। এই জন্য গৌসে পাক বলতেছেন, গোটা সৃষ্টি জগৎটাকে আমি যখন দেখলাম দৃষ্টি দিয়ে, তখন দেখলাম Allah র গোটা সৃষ্টি জগৎটা আমার কাছে কাখারদালাতিন, একটা সরিষার দানার মতো। বলে সুবহানাল্লাহ। সুতরাং বুঝতে পারতেছেন, আমি আপনাদের বুঝার জন্য আল্লাহর Oli এখানে শুয়ে আছেন এইটা মনে করার কোনো সুযোগ নাই যে তিনি চার দেয়ালের মধ্যে বন্দী হয়ে ছোট্ট একটা জায়গায় তিনি অবস্থান করতেছেন, তার অবস্থানটা বুঝি এই ছোট্ট পরিসরে, এইটা ধারণা করার কোনো সুযোগ নাই। আমার এই ছোট্ট যন্ত্রটার পরিসর যদি সেই এলাকা না হয়, আমার এই ছোট্ট যন্ত্রটার পরিধি আসমানের ছয় হাজার মাইল উপরে পর্যন্ত আছে, চল্লিশ হাজার মাইল উপরে পর্যন্ত আছে। যখন আমাদের প্লেনগুলি চল্লিশ হাজার মাইল উপর দিয়ে যায়, তখন সেইখান থেকে আমাকে ফোন দিলে পায়, পায় না? তাহলে আমার এই হ্যান্ডসেটের পরিধি, হ্যান্ডসেটের নেটওয়ার্ক, আমার সেইটার বিস্তৃতি গোটা পৃথিবী ছাড়িয়ে বায়ুমণ্ডল পাড়ি দিয়ে ওই একেবারে মাধ্যাকর্ষণ শক্তির আগ পর্যন্ত পৌঁছে গেছে। আমার এই যন্ত্রের ক্ষমতা যদি এতটুকু থাকে, আউলিয়া কেরামদের এই নফস, যেই নফস দিয়ে তারা গোটা পৃথিবীকে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াত্তাকু ফিরাসাতাল মুমিনিন, মুমিনদের অন্তর্দৃষ্টি থেকে বেঁচে থাকো, কেননা তারা আল্লাহর নূর দিয়ে দেখে, তারা তাদের নিজেদের চোখ দিয়ে দেখে না, অন্তর্চক্ষু দিয়ে যখন দেখে সেটা আল্লাহর নূরের মাধ্যমে তারা দেখে। বলি সুবহানাল্লাহ। আর আল্লাহর নূরের ক্ষমতা কতটুকু? ওই যে মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা সরানোর কারণে তুর পাহাড় জলে সুরমা হয়ে গেছেন, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছেন। তাহলে সেই আল্লাহর নূর দিয়ে যদি আউলিয়া কেরাম, মুমিন মানে এখানে আউলিয়া কেরামকে বোঝানো হয়েছে, আউলিয়া কেরাম যদি আল্লাহর নূর দিয়ে যদি তারা দেখেন, তাহলে সেই নূরের তাজাল্লি, সেই নূরের পরিধি কতটুকু পর্যন্ত পৌঁছবে, সেই নূরের বিস্তৃতি কতটুকু হবে, সেই নূরের ক্ষমতা কতটুকু হবে, এটা আমরা বুঝতে পারি মুসা আলাইহিস সালামের উপমা থেকে, উদাহরণ থেকে। কি বলেন, ঠিক কিনা? সুতরাং আমরা আল্লাহর ওলির দরবারে আমরা এখানে বসে আছি। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার ওলির, তার বন্ধুর বন্ধু হিসেবে, আশেক হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। প্যারা হাজিরিন, আপনারা প্রধান বক্তা, প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, বুঝতে পারতেছি অধীর আগ্রহে আপনাদের অপেক্ষা, কখন আসবেন। এটা একটা স্বতঃসিদ্ধ কথা। যখন বাহিরের থেকে একজন মেহমান আসেন, তিনি যেমনই হন না কেন, যে তার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনতে চাই বা নতুন নতুন মনে হয়, আসছে কি জানি বলে দেখি শুনি, বলার পরে বিশ্লেষণের পরে কিন্তু বলা শেষ হওয়া পর্যন্ত একটা আকর্ষণ থাকে, কি বলে কি বলে। তো যদি একটু সবাই মন আকর্ষণ যদি করতে পারে, মন জয় করতে পারে, তো বলেছে না এই হুজুরটা ভালো, আগামী বছর কিন্তু এই হুজুরটাকে দাওয়াত দিতে হবে। তো যদি বেশি একটা ভালো না লাগে তো কয় যে না বেশি একটা সুবিধা না। তা আমাদের দেশে একটা কথা বলে, বাড়ির গরু ঘাটার ঘাস খায় না। এটা তার পরিচিত হয়ে গেছে। এটা আরো যতই সবুজ হোক এটা ভাল লাগে না, কিন্তু একটু দূরে নিয়ে বাইন্দা দিলে সেখানে ঘাস টাস না থাকলেও যা আছে তাই খায়। তো এখন আমরা যত কথাই বলি, আমরা যত কোরআন সুন্নাহ দিয়েই বলি, মানে ওই যে হুজুরের Waz তো সবসময়ই শুনি, এ ও আচ্ছা মিয়াজি হুজুর না, আচ্ছা ঠিক আছে যাবো দেয়ারি, ওমর ফারুক নইমি আসুক, আস্তে ধীরে যাবো, এদিকে বসে রয়েছে, এখানে এইখানে ঘাটে গেলে দেখবেন যে কত বসে রয়েছে, এখানে গল্প করতেছে, এইদিকে হাঁটাহাঁটি করতেছে, আসতেছে না, ওই মিয়াজি আর কি, হ্যাঁ আনোয়ার হুজুরে আর কি, এখানে ইউনুস হুজুর আর কি, ওই সবসময় যেগুলি কয় হায়দার মার কিস্তা এগুলি কয় আর কি। এখন এই নতুন একজন আসলে তারগুলি ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো এটা নিয়ে মানে ফ্রাস্ট্রেশনে ভোগার কোনো দরকার নাই। আমরা শুধু সময়টা পার করানো আর কি, আমরা সময়টা একটু পার করাইতে হবে, যে তারা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আবার ওই প্রথমে একটা বড় বলছি যে এক ঘন্টা আগে আনবেন না, মন খারাপ করছেন নাকি? কিছু বলতে গেলে সময় না থাকলে আসলে বলা যায় না। আনোয়ার হুজুর বলতেছে কয় সময় বিশ মিনিট, বলবো কি? এখন সময় যখন কম থাকে তো মনের ভিতরে থাকে সময় তো শেষ, বলবো কি? ঘটনা একটা ধরলে ওটা তো বললে শেষ করতে পারবো না, এই জন্য ভালো কথা আর আসে না, সুন্দর ঘটনাও আর বলতে মন চায় না, কারণ সময় কম, বললে শেষ করতে পারবো না, ওইটা ধরে আর লাভ কি? তো আমাদেরও অবস্থা এরকম হয়েছে আর কি, লিঙ্কিং বক্তা আমরা, আমরা শুধুমাত্র মানে সময়টা পার করিয়া ওই প্রধান বক্তা প্রধান অতিথি পর্যন্ত পৌঁছে দেওয়া। তা আপনার কি বিরক্ত হচ্ছেন নাকি? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা সালাতুন ইয়া।
সম্মানিত হাজিরিন, আজকে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উদযাপন করা হচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, ইউনুস সাহেব বলেছেন যে আমি শুনেছি ওই শয়তানও রহমাতুল্লিল আলামিনের ছিটে ফোঁটা পেয়েছে। তা আমরা যদি না পাই আমরা দুর্ভাগা হয়ে যাব না? রসুলের মিলাদ থেকে আমাদেরকে কিছু ফায়দা অর্জন করে নিতে হবে। Allah তৌফিক দান করুক, সবাই বলে আমিন। পেয়ারা হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পথ বাতলে দিয়েছেন। আমরা গুনাহগার বান্দা, আমরা অপরাধী, আমরা দুর্বল। Allah বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। এই মানুষগুলি যখন ওয়াদা দেয় তখন ওয়াদা রক্ষা করার মতো সেই শক্তি, সাহস, সময় তাদের থাকে না, দুর্বল মানুষ যখন কোনো কর্মপন্থা যখন হাতে নেয় সেটাকে সমাধান করতে পারে না, সমস্যা দেখা দেয়। আমরা দুর্বল। খুলিকাল ইনসানু দাঈফা, Allah বলছেন মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। তা আমরা যদি সবলতা দেখাই, আমরা যদি স্বয়ংসম্পূর্ণতা দেখাই, তাহলে এটা তো সঠিক হবে না। আমরা দুর্বল, ওই দুর্বলতা সহই আমাদেরকে আমাদের দৈনন্দিন কাজগুলি চালিয়ে নিতে হবে। দুনিয়া এবং আখেরাতের কল্যাণ আমাদেরকে অর্জন করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পথ বাতলে দিয়েছেন। আমরা যখন কোনো গুনাহ করে ফেলি, কোনো অপরাধ করি, তখন আমাদেরকে সেই অপরাধ থেকে, সেই গুনাহ থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে তোমাদের কারো বাড়ির পাশে যদি একটা নদী প্রবাহিত হয়, বাড়ির পাশ দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, আর কেউ যদি ওই নদীতে যদি দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলছেন যে না, তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না, সে পাঁচবার গোসল করেছে। রসুল বলছেন যে ঠিক কোন একটা বান্দা যদি দৈনিক পাঁচবার যদি নামাজ পড়ে তাহলে তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে? বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার কোন একজন উম্মত, Allah র কোন একজন বান্দা যখন ফজরের নামাজ পড়ে, যখন মসজিদ থেকে বের হয়ে যায়, রিজিকার সন্ধানে বের হলো, কর্মের সন্ধানে বের হলো, চাকরিতে বের হয়ে গেল, পড়ালেখা স্কুল কলেজ মাদ্রাসার দিকে চলে গেল। কেউ ড্রাইভারি, কেউ ভ্যান চালকের কাজ করে, কেউ কৃষি কাজ করে, কেউ শ্রমিকের কাজ করে, অফিস আদালতে কাজ করে, যে যেটাই করুক না কেন, আর তার ওই কাজ করতে গিয়ে কোনো দুর্বলতার কারণে যদি তার কোনো গুনাহ সংগঠিত হয়ে যায়, জোহরের নামাজের জন্য যখন বান্দা মসজিদে চলে যায়, তাহলে ফজর এবং জোহরের মাঝখানে তার যে গুনাহ খাতাগুলি হয়েছে, জোহরের নামাজ আদায়ের কারণে সেই গুনাহগুলি মাফ হয়ে যায়। জোহরের পর থেকে আবার যদি কোনো গুনাহ সংগঠিত হয়ে যায়, আসরের নামাজ যদি আদায় করে গুনাহগুলি মাফ হয়ে যায়। আসরের পরের গুনাহগুলি মাগরিবের সময় নামাজ পড়াকালীন মাফ হয়ে যায়। মাগরিবের পর থেকে সংগঠিত গুনাহগুলি ইশার নামাজের দ্বারা মাফ হয়ে যায়। ইশার নামাজের পরের গুনাহগুলি পরের দিনের ফজরের নামাজের মাধ্যমে মাফ হয়ে যায়। যদি কোনো শক্ত গুনাহ থেকে যায়, তাহলে ওই বান্দা যদি ওয়াক্তিয়া নামাজের সাথে যদি তাওবা করে, তাহলে তার তাওবার সাথে নামাজের সাথে একসাথ হয়ে তার শক্ত শক্ত গুনাহগুলি মাফ হয়ে যায়। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের কারণে যদি তার শক্ত কোনো গুনাহ থেকে যায় যেটা মাফ হয় নাই, শুক্রবার দিন জুমার নামাজে গেলে জুমার নামাজ আদায়ের মাধ্যমে তার ওই এক সপ্তাহের শক্ত জমা গুনাহগুলি মাফ হয়ে যায়। যদি জুমার নামাজের মাধ্যমে তার গুনাহ খাতাগুলি যদি মাফ না হয়, ঈদের নামাজের জন্য যখন বান্দা বের হয়, বছরে একবার যখন ঈদুল আযহা ঈদুল ফিতরের নামাজ পড়তে যায়, ওই ঈদের নামাজ পড়তে গেলে তার ওই শক্ত গুনাহগুলি মাফ হয়ে যায়। যদি ঈদের নামাজের মাধ্যমেও যদি তার কোনো শক্ত গুনাহ থেকে যায়, যদি সেটা মাফ না হয়, তাহলে বান্দার যদি সামর্থ্য থাকে, হাজ্জে যাওয়ার যদি সামর্থ্য থাকে, হাজ্জে গেলে তার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কেউ যখন হাজের কার্যক্রম শেষ করে যখন বাড়ির দিকে রওনা হয়, তখন তার আমলনামাটা এমন হয়ে যায় যেমন একটা নিষ্পাপ শিশু মায়ের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ হয়েছে, তার আমলনামায় কোনো গুনাহ নাই। ওই বান্দার আমলনামায় এমন হয়ে যায় তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না। বলি সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলছেন, যদি কোনো হাজী সাহেব হাজ থেকে যদি ফেরত আসেন, তোমরা যদি খবর পাও, তাহলে বাড়িতে যাওয়ার আগে, তার ঘরে যাওয়ার আগে পথিমধ্যে সাক্ষাৎ করে তার কাছ থেকে তুমি ইস্তেগফার চাও। তাকে বলো যে ভাই আমার জন্য একটু ইস্তেগফার করেন, একটু দোয়া করেন Allah র কাছে, আমার গুনাহগুলি আমি চলে গেছি, তোমার সাথে কৃত অঙ্গীকার আমি ভঙ্গ করেছি, আমার ওয়াদার উপরে আমি থাকতে পারি নাই, আমার কর্মের মধ্যে যেই সমস্ত খারাপিগুলি আছে, যেই গুনাহগুলি আছে, আমি সেইগুলি থেকে পরিত্রাণ চাই, তুমি আমাকে মাফ করে দাও।
রসুল শিখাচ্ছেন আমাদেরকে, তোমরা Allah র কাছে ইস্তেগফার করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রসুল নিজে দৈনিক সত্তর বারের উপরে Allah র কাছে ইস্তেগফার করি। বলি সুবহানাল্লাহ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো গুনাহ নাই, আছে নাকি? গুনাহ সংগঠিত হয়েছিল, পরে আবার মাফ হয়ে গেছে, এরকম আছে নাকি? দেখেন কিন্তু ইমান আকীদা ঠিকঠাক। ইসমতে আম্বিয়া কেউ যদি বিশ্বাস না করে, আম্বিয়া কেরাম নিষ্পাপ, এইটা যদি কেউ বিশ্বাস না করে, তাহলে সেই ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে থাকতে পারবে না। শুধু আমাদের রসুল না, সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ থেকে সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন প্রত্যেকেই নিষ্পাপ ছিলেন, তাদের কারো গুনাহ ছিল না। তাদের যে ব্যতিক্রম হয়েছে সেই ব্যতিক্রমটা Allah র ইচ্ছায় হয়েছে, এটা উম্মতদেরকে শিখানোর জন্য হয়েছে, বিভিন্ন হেকমতের কারণে হয়েছে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, তোমরা বলো ওয়া আবু লাকা বিনিমাতিকা আলাইয়া, ও আমার রব, আমার মাওলা, আমার মুনিব, আমার মালিক, আমি তোমার কাছে আমার গুনাহগুলির জন্য আমি ক্ষমা চাই, ইস্তেগফার চাই, মাফ চাই। আর আমি তোমার যেই সমস্ত নিয়ামত আমি পেয়েছি, আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া, আমার উপরে তুমি যেই নিয়ামতগুলি প্রেরণ করেছ, আমাকে যেই যে নিয়ামতগুলি দিয়েছ সেইগুলির স্বীকৃতি আমি দিচ্ছি, সেই নিয়ামতগুলি আমি পেয়েছি তোমার পক্ষ থেকে। ও আবু উলাকা বিজামবি, আর আমার যে গুনাহগুলি হয়েছে সেইগুলিও আমি সংগঠিত করেছি, আমার অপরাধের কারণে আমার গুনাহ হয়েছে, আমার অজান্তে, আমার অনিচ্ছায়, আমার ইচ্ছায় হোক, যেভাবে হোক না কেন, আমার জীবনে যেই সমস্ত গুনাহগুলি আমি করেছি সেইগুলির স্বীকৃতিও আমি তোমার কাছে আমি পেশ করতেছি। ফাগফিরলি, সুতরাং তুমি আমাকে মাফ করে দাও। মাফ কি এত মামুলি বিষয়? হ্যাঁ, Allah র কাছে মামুলি। Allah বলছেন ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তোমরা নিরাশ হয়ে যেও না Allah র রহমত থেকে, Allah তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলি তিনি মাফ করে দিবেন, অবশ্যই মাফ করবেন, তোমরা নিরাশ হয়েও না। সুতরাং Allah র দরবারে নিরাশ হওয়া যাবে না। এই জন্য রাসূল বলছেন, তুমি বলো ওয়া আবু লাকা বিযামবি, আয় আমার রব, আমার গুনাহগুলির আমি স্বীকৃতি দিতেছি, আমি ওয়াদা দিচ্ছি এই গুনাহগুলি আমি করেছি, এই গুনাহগুলি আমার পক্ষ থেকে সংগঠিত হয়েছে, ফাগফিরলি, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অপরাধ তুমি মার্জনা করে দাও। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কেননা তুমি Allah ছাড়া গুনাহগুলি মাফ করার মতো আর কেহ নাই।
আর কেউ আছে নাকি? গুনাহ আর কেউ মাফ করতে পারবে? হ্যাঁ, আমাদের পক্ষে হয়তো কেউ সুপারিশ করতে পারে না। আমরা আমাদের পীর সাহেবের দরবারে যাই, বসো, দাঁড়াই রয়েছে কেন? আমরা আমাদের পীর সাহেবের দরবারে যাই, সেইখানে গিয়ে হুজুরের কাছে আমরা হাত দেই, মুরিদ হই। তা আমরা কি জন্য যাই? আমি অপরাধী, আমি গুনাহগার, যে সেইখানে তার দরবার থেকে আমাকে মাফি আনতে হবে, ক্ষমা তার দরবার থেকে নিতে হবে, যে তিনি Allah র মুকাররব বান্দা, Allah র প্রিয় বান্দা, Allah র Oli. তো তিনি যদি আমার পক্ষে যদি Allah র দরবারে যদি হাত পাতেন, তাহলে Allah সুবহানাহু ওয়া তাআলা তার কথা শুনবেন। কেন? তিনি Allah র বন্ধু, তিনি Allah র মুকাররব, তিনি Allah র নিকটবর্তী, তার কথা শুনবেন। আমি গুনাহগার, আমার কথা Allah নাও শুনতে পারেন, কারণ আমি তো ওয়াদা দিয়ে ওয়াদা ঠিক রাখতে পারি না। আজকে আপনারা এখানে যারা মাহফিলে এসেছেন, আপনারা নিয়ত করেছেন যে আগামী দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কি বলেন, ঠিক না? এমনিতেও তো পড়েন, আমরা জানি যে আপনারা পড়েন, অনেকেই আছেন যে পাক্কা মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন। আবার কখনো কখনো ভুল হয়ে যায় যে চাকরির কারণে, হুজুর আমার একটা গাড়ি আছে, ড্রাইভ করতে থাকি, সময় পাই না নামাজের জন্য। আমাকে ওই দিন এক ড্রাইভার বলতেছেন, হুজুর একদম সময় পাই না, কেমনে করতাম? আমি বলতেছি যেখানেই থাকেন না কেন যাত্রী আছে না? কয় যাত্রী আছে। আমি বলি যাত্রীকে বলবেন যাই কিছু যদি মনে না করেন তাহলে পাঁচটা মিনিট আপনি একটু বসেন, আমি একটু নামাজটা পড়ে নাই। উনি কি আপনাকে মারবে? কয় না মারবে না, তারপরও কাস্টমার তো প্যাসেঞ্জার, ও যদি কি একটা শক্ত কথা বলে ফেলে। তা আমরা অনেক ধরনের অজুহাত পেশ করি, উজোর পেশ করি। আমাদের অনেকেই মজা করে বলে যে মানুষের ডান হাত বাম হাত আরেকটা উজুহাত আছে, তিনটা হাত, একটা অজুহাত আছে। আমরা বিভিন্ন সময় অজুহাত দেই যে বিভিন্ন অজুহাতের কারণে আমরা নামাজ পড়তে পারি না, এই করতে পারি না, সেই করতে পারি না। অনেক ধরনের রেস্ট্রিকশন আমাদের আছে, বাধা বিপত্তি আছে আমাদের, অনেকগুলি আছে। তো Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি ওয়াদা দিতে পারি, যদি আমরা Allah র কাছে যদি সেই তওবা, তওবা মানে ফিরে আসা, Allah র দরবার থেকে আমি দূরে চলে গেছিলাম, আমি অপরাধ করে ফেলেছি, আমি সুদ খেয়ে ফেলেছি, আমি ঘুষ খেয়ে ফেলেছি, মিথ্যা কথা বলে ফেলেছি, মানুষের সাথে ঝগড়া করে ফেলেছি, মানুষকে গালাগালি করেছি, বিভিন্ন ধরনের অপরাধ করে ফেলেছি, Allah র দরবার থেকে দূরে চলে গিয়েছিলাম, তা Allah র কাছে আবার ফিরে আসেন। এটাকে বলছে তাওবা। তাওবা শব্দের অর্থ ফিরে আসা, Allah র কাছে আবার ফিরে আসা। Allah, ও আমি তো Allah ভুলে গেছিলাম, আমার ভুল হয়ে গেছে, Allah আমি অপরাধ করে ফেলেছি, তোমার দরবারে আমি হাজির হয়ে গেছি, তুমি আমাকে মাফ করে দাও। Allah কি শুনবেন না? শুনবেন। Allah সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের প্রত্যেকের অধিকার বিন্দু বিন্দু করে Allah সংরক্ষণ করেন, কারো উপরে বিন্দু মাত্র Allah জুলুম করেন না। লা ইউজলামুনা ফাতিলা, Allah বলছেন যে এক বিন্দু পরিমাণও জুলুম কারো উপরে আমার পক্ষ থেকে কখনো সংগঠিত হয় না। আমি প্রত্যেককে তার হক এবং তার অধিকার একেবারে বিন্দু বিসর্গ পর্যন্ত আমি তাদেরকে বুঝিয়ে দেই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, Allah সুবহানাহু ওয়া তাআলা কি সমস্ত বিচারকের বিচারক নন?
সকল বিচারকের বিচারক Allah, সুতরাং তার বিচার থেকে কেউই মাহরুম হয় না। সুতরাং আমরা প্রত্যেকেই Allah তাবারাকা ওয়া তাআলার দরবারে আমরা ফিরে আসব, Allah র কাছে আমরা তওবা করব। Allah আমাদের অপরাধ, আমাদের গুনাহরাজি, আমাদের অপরাধগুলো Allah ক্ষমা করে দিক, সবাই বলে আমিন। আজকে আমরা এই ওরস মাহফিলে আমরা এসেছি, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে আমরা এসেছি। এই মাহফিলের উসিলায় Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহখাতাগুলি মাফ করে দিন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।